দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আমরা জানাবো আপনাদেরকে আজকের এই হাটে কি দামে মরিচ কেনা বেচা হয়ে গেল। আমরা রয়েছি এই মুহূর্তে জাহিদ ভাই মরিচ নাড়তেছে দেখি। দর্শক, কমা ফটকা যে মরিচ সবথেকে কম দামে পাওয়া যায় সেই জাহিদ ভাইয়ের কাছে রয়েছি আমরা। সবথেকে কম দামে মরিচ ওনার কাছে পাবেন আপনারা, এর নিচে আর কম দামে হাটে পাওয়া যায় না। ইনি সব কম দামে মরিচটাই বেচা কিনা করে। তো জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকের, কি বাজার গেল আপনার কম দামি মরিচটা?
ওয়ালাইকুম সালাম। এটা আর কি মোটা মরিচ তো, এটা কিন্তু 6600 700 এরকম।
হ্যাঁ, 6600 700। এটা একটু কি দাম বেশি তাহলে?
বেশি কি এটা মোটা তো, এই জন্য একটু দাম বেশি, আর চিকনটা আবার দাম কম আছে।
এটা একটু ভালো আছে এখনো। আচ্ছা আচ্ছা, এটার আপনার এখনো তো দানাটা ভালো আছে, এই কারণে। এটা তো একবারে লালি ফটকা না?
দামটা ভালো আছে না, এটা ভালো হয়, তবে দুই একটা খালি আর কি চরখা আছে।
হ্যাঁ ফটকা না এটা, হ্যাঁ লালি ফটকাটার দাম বলেন, আপনার তো লালি ফটকাটা বেশি চাহিদা,
লালি ফটকাটা আজকে বাজার চলতেছে 75 80 এভাবে, ভালোটা আর কি একটু ভালো, একটু বাড়তি হচ্ছে।
একটু বাড়তি তাহলে 10 টাকা বাড়তি হয়েছে। দর্শক গত হাটে 75 60 65 70 ছিল, আজকে 75 80 টাকা। আমরা দেখছি এই ধরনের মরিচগুলো ওনারা ভাঙড়ি করার যে ওনার কাছ থেকে নেয়, এবং পাশাপাশি যে ভালো মরিচটা মিক্স করে সেই মরিচটা, এই চিকন মরিচটা মিক্স করা হয়।
এটা চিকন মরিচ,
এটা করলে আবার কালারটা ভালো আসে। তো এইটা কি অবস্থা?
এটা কিন্তু 6400 থেকে 500 টাকা চিকন মাল, ভালো এটা মানে ভালো।
6400 থেকে 500 চিকন মালটা। আচ্ছা, এটার বাজার এটা গেছে। দর্শক আমরা শুনছিলাম পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে। তো এই আর ইয়া জিরার বাজার কি গেল? জিরা আপনাদের যেটা প্যাকেট হচ্ছে,
জিরা বাজার হচ্ছে এটা আপনার বগুড়া ফল বলে আর কি,
হ্যাঁ বগুড়ার ফলটা, এটা তো প্যাকেট হয়ে গেল। দর্শক আমরা দেখছি যে অল্প আমরা শেষ সময় আসছি যখন।
প্যাকেট হয়ে গেল আর কি, অল্প আছে নি, এটা প্যাকেট হয়ে গেছে আর কি, যে প্যাকেট এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত গেছে?
আর এটা কিন্তু 6600 700, এটা বগুড়া ফল বলে আর কি, বড়।
বগুড়ার ফল।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো কুরিয়ার সার্ভিসে বিভিন্ন ভাইদেরকে মাল দিচ্ছেন, এগুলোই তো মনে হয় কুরিয়ারে যাচ্ছে নাকি?
অবশ্যই এগুলা কুরিয়ার, সব বগুড়া, সব কুরিয়ার পাঠাই,
কুরিয়ারে যাচ্ছে, কুরিয়ারে এগুলা দূর দূরান্তের কুরিয়ারে পার্টির কাছে।
সারা বাংলাদেশে পাঠাই কুরিয়ার,
যদি নতুন করে কেউ নিতে চায় দেওয়া যাবে না?
অবশ্যই দিতে পারবে।
দেওয়া যাবে তাই না? আপনার একটু মোবাইল নাম্বারটা বলেন দেখি।
01737369236।
236 জাহিদ ভাই। দর্শক আপনার চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। পঞ্চগড়ের ফুটকিবাড়ি বাজার থেকে, ফুটকিবাড়ি থেকে আমরা জানানোর চেষ্টা করতেছিলাম বাজারটি কেমন ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করি। আসসালামু আলাইকুম।